২০০ টাকার পেট চুক্তি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চাচার হোটেলে। এটা হচ্ছে বকশীবাজার, অর্থাৎ রংপুর জেলার পীরগাছা থানা বকশীবাজার। তো এই বকশীবাজারে যে চাচার হোটেলটি অনেক বিখ্যাত, সেখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়। যেমন 12 থেকে 14টা পদের আইটেম পাওয়া যায়, সেটা হচ্ছে খাবারের জন্য শুধু। অনেক ভিড়। তো আমরা মিঠাপুকুর থেকে শুরু করব। তো আমরা মিঠাপুকুর থেকে মাঠের হাট যাব। মাঠের হাট যাওয়ার পর আমরা শেরুডাঙ্গা বাজারে যাব। শেরুডাঙ্গা বাজারে কিছু দূর যাওয়ার পর হক সাহেবের মোড় পাবো। তারপর জালালগঞ্জ থেকে বামে, অর্থাৎ আমাদেরকে জালালগঞ্জ বামে যেতে হবে। জালালগঞ্জ বামে পীরগাছা রোড উঠে চৌধুরানী বাজার, মানে অর্থাৎ পীরগাছা রোড ধরে আবার চৌধুরানী বাজার রোড ধরে, এটা পীরগাছা রংপুরের। তো সেখান থেকে আমরা বকশীগঞ্জ বাজারে যাব। তো আমি ভিডিওতে সব কিছু দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন যে আসলে আমরা যে পীরগাছা টু রংপুর, অর্থাৎ আপনি যদি পীরগঞ্জ থেকে যদি আসতে চান তাহলে আপনারা আসতে পারবেন। পীরগঞ্জ থেকে আপনারা যে কাউকে বলবেন যে আমি বকশীবাজার যাব, আপনাকে বকশীবাজার নিয়ে আসবে। যদি আপনি রংপুর থেকেও আসতে চান তাহলে আপনাকে রংপুর থেকেও আপনি বকশীগঞ্জ বাজারে সেই বিখ্যাত ভাইরাল চাচার হোটেলে আসতে পারবেন। আমরা দেখতে দেখতে সেই বিখ্যাত চাচার হোটেলে আমরা চলে আসছি। তো আমরা চাচার হোটেলের ভিতরের দৃশ্যটা দেখার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চাচার হোটেলে মানে পিছন থেকে বের হওয়া পর্যন্ত সে কত গ্যাঞ্জাম, কত আলোড়ন সৃষ্টি হয়েছে সেখানে। তো আমরা খাবারের অর্ডার করার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের প্লেটে প্রায় 12 পদের তরকারি সেখানে দিছে, আপনারা সালাদ থেকে শুরু করে। এরপর আমাদেরকে মাংসর বাটি দিবে, আপনারা যা চাবেন, হাঁস, মাংস এবং মুরগি পাওয়া যায়, আপনারা যা চাবেন সেটা দিবে। তো তারপর হচ্ছে আপনাদেরকে মাংসর বাটি দিছে, ডাল দিছে, আর হচ্ছে ভাত খাবেন পুরাপুরি আপনার ইচ্ছা অনুযায়ী। ভাতের বাটি আপনার সামনেই দিয়ে দিবে। আপনার এই হচ্ছে মেইন এখানে যে আপনি যদি পেট চুক্তিতে ২০০ টাকার মধ্যে খেতে পারবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা মন্তব্য বা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।